মুআজ্জাজ মুহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, মুসলমান মুমিন মুত্তাকি, আল্লাহর প্রিয় বান্দাগণ, দেশ বিদেশ থেকে ছবি ভিডিও মুক্তভাবে doctor Ashraf Siddiqui online radio, Facebook radio, YouTube radio live থেকে বিভিন্ন জায়গা থেকে মহিলা পুরুষ, পুরুষ মহিলা, জিন ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্রছাত্রী, কিশোর কিশোরী, সর্বস্তরের মানুষেরা যারা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমি সকলের জন্য শুরুতে দোয়া করছি মহান আল্লাহ তাদের এই প্রচেষ্টাকে সত্য খুঁজে বের করার প্রচেষ্টা, কোথায় সত্য পাবো এই প্রচেষ্টায় যারা কাজ করছে, একমাত্র ডক্টর মোহাম্মদ আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী হক, এরকম কোনো কথা কোথাও নেই। সত্য খুঁজে বের করার চেষ্টা করা আল্লাহর আদেশ। সত্য খুঁজে বের করার চেষ্টা করা কার আদেশ? আল্লাহর আদেশ। সত্যকে খুঁজে বের করার আত্মপ্রচেষ্টা যারা নিয়োজিত সেই মানুষগুলিকে আমি সবার জন্য দোয়া করছি, সে হোক পুরুষ হোক মহিলা, হোক নন মুসলিম অথবা বাতিল ফেরকা অথবা যে কোনো পীরের মুরিদ, আমি সকলের জন্য দোয়া করছি মহান আল্লাহ পাক আমাদের সকলের জন্য পূর্ণ হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করুন। আল্লাহ পাকের ওই আয়াতে কারিমার মিসদাক হিসেবে কবুল করুন, যে আয়াতে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরাতুল আনকাবুতের শেষের আয়াত, অর্থাৎ 69 নম্বর আয়াত শরীফ। এই আয়াত শরীফে যে আল্লাহ পাক বললেন যে যারা আপ্রাণ প্রচেষ্টা করবে আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য, এবং আল্লাহ এবং নবীকে পাওয়ার আশায় আল্লাহ এবং নবীর আদেশ মোতাবেক হক্কানি উলিল আমর, তিনটা কন্ডিশন, আতিউল্লাহ, আতিউর রাসূল, উলিল আমরি মিনকুম, এই তিন কন্ডিশনকে একত্রিত করে এখানে বলছে জাহাদু ফিনা, যারা আমাদের পথে চেষ্টা চালাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পথ আতিউল্লাহ, আল্লাহর হাবিবের পথ আতিউর রাসূল। আল্লাহ এবং হাবিবের মত পথ অনুসারে যারা চলেন, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস সম্মত সঠিক জিন্দেগি যারা যাপন করেন, যারা অসত্যের বিরুদ্ধে জান দিতে প্রস্তুত থাকবে কিন্তু অসত্যের সাথে কখনো আপোষ করবে না, ইচ্ছে করে হারাম কাজ করবে না, ইচ্ছা করে আল্লাহর বিরোধী কাজ করবে না, ইচ্ছা করে ফরজ ওয়াজিব সুন্নত এমনকি মুস্তাহাব আমল তরক করবে না। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ এবং আল্লাহ রসুলের সিবগাত আল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ রঙে রঙিন হওয়া মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে আল্লাহ পাক যেই শরীয়তকে প্রকাশ করেছেন সেই শরীয়তের রঙে রঙিন হওয়া। এই শরীয়তের রঙে রঙিন হবে যে সমস্ত উলিল আমর, সেই উলিল আমর হক্কানি ওলি আউলিয়া, তাদের কাছে গেলে আল্লাহ এবং নবীর সঠিক সন্ধান পাওয়া যাবে। এই প্রচেষ্টাই যারা আত্মপ্রাণ চেষ্টা চালাচ্ছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বললেন, যারা আপ্রাণ প্রচেষ্টা করবে আমি আমার হাবিব আর আমার উলিল আমরের সঠিক পথ পাওয়ার আশায় আত্মপ্রাণ চেষ্টা চালাবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই আমি আল্লাহ ওয়াদা করছি আমার নবীজির পথ, আমার ওলিদের পথ এবং আমার সঠিক পথে কবুল করে নেব। সুবহানাল্লাহ। প্রচেষ্টার দায়িত্ব আমাদের, কবুল করার দায়িত্ব। এই চেষ্টায় যারা কষ্ট করছেন, বিরোধী দল, সরকারি দল, সর্বস্তরের প্রশাসন, চৌকিদার, দাফাদার, গ্রাম্য পুলিশ থেকে শুরু করে Ansar BD, BSB, DB, DSP, NSR, DGF, army intelligence, গোয়েন্দা সংস্থা, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনী, police department, SP, DC, OC, TNO, কর্মচারী, কর্মকর্তা, বিচার বিভাগ এবং প্রশাসনের সকল কর্মচারী, কর্মকর্তা বৃন্দ, সর্বস্তরের শ্রমিক, সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, আলেম ওলামা, অলি আউলিয়া, পীর মাশায়েখ এবং সর্বস্তরের যারা ইসলাম মানার চেষ্টা করছেন সর্বস্তরের মানুষকে আমি অ্যাড করছি। পাশাপাশি যারা হক্কানি ওলিদের বিরোধী তাদেরকেও আমি অ্যাড করছি, এমনকি কাফের, মুশরিক, বেদিন, বদ্দিন তাদেরকেও অ্যাড করছি, কারণ কাফেররাও চেষ্টা যদি করে তারা হেদায়েত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি সবাইকে অ্যাড করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন নয় দলের স্বার্থে, নয় ব্যক্তির স্বার্থে, নয় অর্থের স্বার্থে, নয় নিজেকে জাহির করার স্বার্থে, নয় কিছু চাওয়া বা না চাওয়া, পাওয়া বা না পাওয়া, কারো কিছু লোভে বা কারো ভয়ে ভীত হয়ে আমরা ইসলাম মানি না। ইসলাম মানি আল্লাহ এবং নবীকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ মানে রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর ভয়ে ভীত হয়ে, দুনিয়ার কারো নয়, মাখলুকের ভয় নয়, আল্লাহর ভয়ে ভীত হয়ে সঠিক ইসলাম মানার ক্ষেত্রে যেভাবে ইসলাম মানলে, যেভাবে নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে, ঈমান আনলে, যেভাবে জঙ্গিপনা সন্ত্রাসীপনা ছাড়লে, যেভাবে দেশ জাতি ইসলামের ক্ষতি ছাড়লে, হারাম কাজ ছেড়ে দিলে, নেক আমল করলে আল্লাহ খুশি হয়ে দুনিয়াতে শান্তিপূর্ণ, গায়েবী মদতপূর্ণ, আল্লাহর সন্তুষ্টিপূর্ণ জীবন দান করার ওয়াদা করেছেন। আখেরাতে শুধু জান্নাত না, আল্লাহর সন্তুষ্টির মধ্য দিয়ে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। সেইভাবে ঈমান আমল আকীদায় পরিপূর্ণভাবে আল্লাহ পাক আমাদের কবুল করুন, সবাই বলেন আমিন। শুকর গুজার হচ্ছি রব্বুল আলামিনের দরবারে, যিনি দয়া করে আমাদেরকে এখনো ভালো রেখেছেন, বেঁচে রেখেছেন। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত করোনা ভাইরাসে এবং আতঙ্কে অনেকে আতঙ্কগ্রস্ত হয়, মনে হয় যে করোনার চাইতে বেশি বিপদগ্রস্ত তারা। কথা বলেন না কেন?
দেশ বিদেশের রাজা বাদশার দিকে তাকান, তারা মনে হয় যে করোনা না হয়ে তারা মরে গেছে, এরকম ভাব, মানে করোনা হওয়া লাগে না হতেই মরছে, এরকম একটা ভাব দেখা যাচ্ছে চারদিকে। সেই হিসেবে মহান আল্লাহ দয়া হেসান করে আমাদেরকে হেফাজত করেছেন, এই জন্য শুকরিয়া করা দরকার। আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। বিশ্বাস রাখবেন, আনা ইন্দা জন্নি আব্দি বি, কথাগুলি আমি বারবার বলছি শুধু আপনাদের ইমান কন্ট্রোল করার জন্য। করোনা ভাইরাস যেন আল্লাহর চাইতে বেশি আপনাকে ঘায়েল না করে, আল্লাহর চেয়ে বেশি শক্তিশালী মনে না হয়। করোনা ভাইরাস আপনাকে মারবে না, আল্লাহর হুকুম আপনাকে মারবে। করোনা ভাইরাস আপনাকে ধরবে না আল্লাহর হুকুম হওয়া ছাড়া। করোনা ভাইরাস থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ ছাড়া। এই ধরনের আকাইদগুলি কন্ট্রোল করবেন। না হলে যদি বলেন মুখোশ পরে বেড়াচ্ছি, গ্লোভস পরেছি, তারপরে 1.5 হাত 4 হাত দূরেও দাঁড়াচ্ছি, কারোর সাথে যোগাযোগ করছি না, আমি বেঁচে গেছি, না, আমার মালিক যদি ধরেন তাহলে আপনি 7 তবক জমিনের নিচে ঝুঁকলেও করোনা দিয়ে ধরবে আপনাকে। আমার মালিকের ক্ষমতা সব কিছু। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুল বাকারা 20 নম্বর আয়াত থেকে শুরু করে অসংখ্য আয়াত আল্লাহ বলেছেন আমি সর্ববিষয় সর্বশক্তিমান, পৃথিবীর কারো শক্তি নেই আমার শক্তি ছাড়া। যারা বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কেউ বাঁচাতেও পারবে না, মারতেও, কার হুকুম ছাড়া? মাশাআল্লাহ, এই তো বুঝতে পেরেছেন। তো কাজেই সেই আল্লাহর উপর নির্ভরশীল থাকেন। করুণা শব্দটা শব্দ দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারি একরকম, কতে কাফের বলা যায়, আর রতে রক্ষা নেই, রক্ষা আর নাতে নাই, কাফেরদের রক্ষা নেই, কাফেরদের। তার মানে মমিনের নামে যারা কুফরি করছে, মমিন মুসলমানের নামে যারা কুফরি করছে, ধর্মের নামে অধর্মের কাজ করে হাজার মানুষকে বেঈমান বানাচ্ছে, এই ধরনের বেঈমান এবং সরাসরি কাফের যারা, যারা নবীর দুশ্মন, আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মনী করে, মুসলমান নিধনের কাজ করছে, মুসলমানদের উপর জুলুম করছে, এই ধরনের কাফের নন মুসলিম মুরতাদদের শাস্তি দেওয়ার জন্য করোনা পাঠানো হয়েছে। এটা বিশ্বাস রাখবেন। আপনার ভিতরে দুদিল বান্দা কলমাসুর না পায় শ্মশান না পায় গোর, মুনাফিক মার্কা চিন্তা হলে মুজাবজাবিন লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা মুজাবজিবিন বাইনা যালিক, এরকম যদি হন তাহলে আপনাকেও ধরবে, অসুবিধা নেই। ইমান কন্ট্রোল করেন। মৃত্যু যদি করোনা দিয়ে আপনার লেখা থাকে যে আল্লাহ বলেছেন, আল্লাহ পাক গত শবে বরাতের রাত্রে, শবে কদরের রাত্রে আল্লাহ পাক এই বাজেট করেছেন যে আমি তোমাকে করোনা ভাইরাস দিয়ে জান্নাতে পাঠাবো, আপনার টেনশন কেন? কথা বলেন না কেন বাবা? আল্লাহ যদি বাজেট করেন যে আমি তোমাকে করোনা ভাইরাস দিয়ে মারবো, শহীদি মৃত্যু দেবো, জান্নাতে পাঠাবো, আপনার টেনশন কেন? মালিক তো আপনাকে পাঠাইছে, আপনি তো একা আসেননি।
মালিক পাঠাইছে, মালিক নেবেন, তিনি কি দিয়ে নেবেন তার ইচ্ছা। বাবা ঠিক আছে তো? তিনি করোনা দিয়ে নিতে পারেন, উষ্টা খাইয়া দুঃখ পাইয়া রাস্তার মধ্যে পড়ে গেছেন নিয়ে নিলেন, অথবা স্ট্রোক করে নিতে পারেন, heart stroke, brain stroke, mind stroke, বিভিন্ন স্ট্রোক দিয়ে নিতে পারেন, কিডনি পচায় নিতে পারেন, বাল্ব নষ্ট করে দিয়ে নিতে পারেন, অথবা এমনি জ্বরে আক্রান্ত করে নিতে পারেন, অথবা ঘুমিয়ে আছেন নিয়ে নিতে পারেন, ক্ষমতা তাঁর। বাবা ইন্না বলুন, ইন্না সালাত ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল আনাম 6 নম্বর সূরা, আপনারা এটা ভালো করে জানেন। সূরাতুল আনামের 162 নম্বর আয়াত শরীফ আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, বান্দার মৃত্যু, বান্দার হায়াত, এগুলি পৃথিবীর কেউ বাড়াতেও পারবে না, কমাতেও। কার কাছে নিবেদিত? তিনি বাড়াবেন, তিনি কমাবেন। বান্দার উপরে একটি পাওয়ার দেওয়া হয়েছে, লা ইয়ারুদ্দু তাকদীর ইল্লা বিদুআ। এমন ব্যক্তির দোয়া চাও যাদের দোয়া আল্লাহ ফেরত দেন না। যদি দোয়া আল্লাহ কবুল করে নেন, তোমার তাকদীরও পরিবর্তন আল্লাহ করবেন, তিনি না। বাবারা, তিনি তাকদীর পরিবর্তন, কোনো ওলি তাকদীর পরিবর্তন করবে না, মা বাবা তাকদীর পরিবর্তন করবে না, আল্লাহর নবীগণ তাকদীর পরিবর্তন করবেন না। কিন্তু আল্লাহর নবীদের দোয়া কবুল হয়, ওলিদের দোয়া যদি কবুল হয়, মা বাবার দোয়া যদি কবুল হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনার তাকদীর আল্লাহ পরিবর্তন করে দিবেন। কে পরিবর্তন করে দিবেন? আল্লাহ পরিবর্তন করে দিবেন। সুতরাং তিনি আমাদের মালিক, খলিক, রব। করুণা নিয়ে বাইরে বাইরে করার দরকার নেই, ঠিক আছে বাবারা? নেবে আল্লাহ, যাকে ইচ্ছা তাকে নেবে, আমাকেও নিতে পারে, আপনাকেও নিতে পারে, ক্ষমতা তো তার। কি বাবা বলেন না কেন? তার ক্ষমতা, তিনি যেভাবে ইচ্ছা আমাকে নেবেন। মমিন প্রতিটা মুহূর্ত খয়রিহি ও শাররিহি, ভালো এবং মন্দ প্রত্যেকটা আল্লাহর পক্ষ থেকে হয়। মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আল্লাহর পক্ষ থেকে ভালো মন্দ আসবে, মমিন স্বীকার করবে। ভালো অত্যন্ত সুখের আতিশয্যে থেকেও মমিন আল্লাহকে ভুলবে না, বিপদের নিম্ন স্তরে নেমে গিয়েও মমিন আল্লাহকে, এটা মমিনের কাজ। আল্লাহ বলেন তুমি আমাকে ভুলো না, আমি তোমাকে ভুলবো না। দুনিয়ার ক্ষণস্থায়ী জগতে একটু হয়তো কষ্ট হলো, কিন্তু এমন জান্নাত দেব, আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে ফাঁকা জায়গা পুরা 10 পৃথিবীর সমান, অনাদি অনন্তকাল ধরে সেখানে থাকবে। তোমার টেনশন কি? তোমাকে আমি পাঠাইছি মজুরি খাটার জন্য, মজুরি খাটা শেষ, এখন জান্নাতে বসে থেকে মজা খাবে, মজা খাওয়ার জন্য তোমাকে ডাকতেছি, এত টেনশন করছো কেন? বাবা ঠিক আছেন? যাক, এগুলা কথা সময় নেই আজকে, অনেক সময় প্রয়োজন আমার আজকে। শুনতে রাজি আছেন? মনে হয় না। অনেকে ভাবেন যে যত দেরি করে হুজুর ওই সময় বাইরে যায় টিভি দেখি তাহলে ফায়দা বেশি হয়।
কি বলেন আপনারা? বাড়ি গিয়ে টিভি দেখলে ফায়দা বেশি হবে না কবিরা গুনাহ হবে? টিভি যদি মনে করেন যে কোনো মুন্সির ওয়াজ শুনতেছেন, সওয়াব হবে? যদি আকীদা আপনার মনে থাকে, এটা মনে রাখবেন, এর চ্যালেঞ্জ ভিত্তিক এটা আমার কথা। সারা পৃথিবীর কোনো মৌলবি, মুন্সি, পীর সাহেব, এমনকি ডক্টর মোহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী সহ পৃথিবীর কোনো নবীর ছেলেও যদি ছবি ভিডিও টিভিতে কাজ করে, তার ওয়াজ শোনা চিত্রজগতের নায়ক নায়িকার গান শোনার চাইতেও নিকৃষ্ট খারাপ। কারণ নায়ক নায়িকার গান যখন মানুষ শোনে তখন হারাম মনে করে শোনে, গুনাহ হয়, কিন্তু ইমান যায় না। আর মুন্সি বা পীরের ওয়াজ যখন টিভিতে শোনে তখন জায়েজ মনে করে শোনে, ইমান যায়। হারামকে হালাল বলার কারণে সে কাফের হয়। এটা মুখস্থ রাখবেন, এই কথাগুলি মুখস্থ রাখা দরকার। এই কথা যদি মুখস্থ না থাকে তাহলে আপনি ইমান ঠিক রাখতে পারবেন না। ভুল হবে, টু আর is human, মানুষের ভুল হবে। ভুল হচ্ছে টিভি দেখতেছেন, ছবি করতেছেন, ভিডিও দেখতেছেন, এ করতেছেন, সে করতেছেন, ফেসবুক টেসবুক গোষ্ঠী সুদ্ধা যত হারাম সব করছেন, কিন্তু হারাম হারাম মনে করুন, একদিন একদিন তওবা করবেন, মালিক যদি ক্ষমা করে দেন গুনার জায়গায় নেকিতে পরিবর্তন হবে। জায়েজ মনে করলে সে কাফের, সে যে কেউ হোক। এটা কিন্তু একবারে আমার মত নয়, এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের কোষ্ঠী পাথরে গাঁথা মত, প্রকাশিত মত। বাবাজিরা, কোনো সময় এগুলি মনে ভাববেন না যে বাপ রে হুজুর এত বড় কথা কয়, 500 মণ দুধ এই ড্রেন দিয়ে যাচ্ছে, আমরা তুলে খাচ্ছি, হুজুর দুধও খেতে নিষেধ করে, কিন্তু ড্রেনে যে ময়লা আবর্জনা বাবা, ও দুধ তো দুধ না, ওটা পানির চেয়েও আরো নিকৃষ্ট হয়ে গেছে। কথা কোনা দেখেন না, সাধারণ একটু পানি রিভার্স অসমোসিস হোক অথবা ওই যে বর্তমানে যেগুলো পানি ভালো পানি আছে, এক ঢোক পানি তো আপনার ওই দুধের চেয়ে উত্তম। 500 মণ দুধ ওটা নষ্ট দুধ, ওটা চলে গেছে ড্রেনের মধ্যে, ড্রেন থেকে দুধ পাওয়া যায় না। দুধ যখন গাভী থেকে না হবে তখন বুঝবেন এটা জেনুইন দুধ, আর দুধ যখন ড্রেন থেকে না হবে বুঝবেন মানুষকে ফাঁকি দিয়ে মানুষকে বিপদে ফেলার জন্য ব্যবসা করার দুধ। ব্যবসা মানুষের জীবন ধ্বংসকারী আর্সেনিক, জীবন ধ্বংসকারী বিষ মিক্সার দিয়ে আজকে ধর্মের নামে হারামকে হালাল করে দিয়ে নিজেরাও বেঈমান হচ্ছে, মুসলমানদেরকে বেঈমান করে দেওয়ার চেষ্টা করছে। বরং মুসলমান যদি সারা জীবন কোনো আমল করেনি কিন্তু হারামকে হালাল মনে করেনি, ও ব্যক্তি একদিন জান্নাতে যাবে, এটা বিশ্বাস হেন। হারামকে হালাল মনে করা মানে ইমান শেষ। এই কথাটা প্রতিটা মুহূর্ত ঠিক রাখবেন। হারামকে হালাল মনে করা কি ইমান? ইমান যদি শেষ হয়ে যায় তার বউ তালাক হলে সন্তানগুলি, হ্যাঁ কি কথা কন না কেন, এই সন্তানরা কি করে সঠিক ইসলাম মানবে? যে সন্তান অবৈধ সন্তান হচ্ছে এরা কি করে সঠিক ইসলামের দিকে দৌড়াবে? আপনি এসে আমার কাছে কাঁদবেন, হুজুরের কাছে কাঁদবেন, হুজুর আমার সন্তানটাকে বাঁচান। কেন কি হয়েছে? সন্তান হিরণ খুন গাঁজা করে আমার কথা শোনে না, মারতে আসে, ধরতে আসে, আমার বিরুদ্ধাচরণ করে। কেন তা কি জানেন? কারণ আপনার সন্তানকে জন্ম দেওয়ার ক্ষেত্রে আপনার বিপদ ঘটাইছেন আপনি নিজে। আপনার সন্তান কথা শুনবে না।
আপনি হিসাব করে চলবেন। যুগ যুগ যুগে যুগে বাতিল ফেরকা এসেছে, আসবে, এর মধ্যে সন্দেহের অবকাশ নেই। কিন্তু বাতিল ফেরকার দিকে দৌড়াবেন নাকি হকের দিকে দৌড়াতে হবে? হক যেখানেই থাকবে খুঁজে বের করবেন, তাকে মেনে নেবেন, আমার কোনো টেনশন নেই। প্রশ্ন এসেছে আমার কাছে, ইমান বিধ্বংসী মেশিন গান নতুন করে আবার এক ফতোয়ার জন্ম দিয়েছে। এতদিন তো সে দুই দিল বান্দা কলমা সুন না পায় শ্মশান না পায় গোর, নয় আহলে হাদিস, নয় ওহাবি, নয় হানাফি, অর্থাৎ নয় পুরুষ নয় মহিলা, হিজড়ার ভূমিকা পালন করছে। আমি হানাফিও নই, লামাজাবিও নই, সব দিকে আছি, অসাদ মানে ডানেও নই বামে নই, মাঝখানে থাকবো, টাকের তলে পড়ে পিষে যাব। এতদিন এই ভূমিকা সে পালন করেছে। এখন মালয়েশিয়াতে গেছে, মালয়েশিয়ার তো বেশিরভাগই লামাজাবি ওহাবি। এই লামাজাবি ওহাবিদের খুশি করার জন্য এখন এই ডেয়ার ব্যাটারি ফতোয়া দিয়েছে যে মুসলমান মহিলারা, তারা মহিলারা ঈদের মাঠে যাবে এবং কি ঋতুগ্রস্ত হায়েজা মহিলা হলেও যাবে। এটা পরিষ্কার লামাজাবি আহলে হাদিস দাবিদার, পাকা ওহাবি, মোহাম্মদী দাবিদার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নয়, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির উম্মত। এটা তাদের মত, এটা মুখস্থ রাখবেন, এই কথাগুলি মুখস্থ রাখতে হবে। আমি আজ আছি কাল নাই, যে কোনো সময় মরে যাব, মালিক আমাকে নেবে যখন ডাক দিবে আমি জান্নাতে গিয়ে রেস্ট করব, তিনি মালিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি মারা যাওয়ার আগে যে কথাগুলি বলছি এই কথাগুলি ভালো করে বোঝার চেষ্টা করব। লামাঝাবি এরা দাবি করে মোহাম্মদী, আল্লাহর কসম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এরা মোহাম্মদী নয়, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ওয়াহাবির নামে তারা মোহাম্মদী। এটা মুখস্থ রাখবেন বাবারা, ভুল হতে পারে, আপনার বাপ দাদা হয়তো লামাজাবি ছিল, এখনো ফিরে আসেন। আপনি জন্ম নেননি ওহাবি হয়ে, জন্ম নেননি খারেজি হয়ে, জন্ম নেননি শিয়া হয়ে, জন্ম নেননি কাদিয়ানি হয়ে, জন্ম নেননি জামাতি হয়ে, জন্ম নেননি চরমোনাই হয়ে, জন্ম নেননি তাবলিগ জামাত হয়ে, জন্ম নেননি কোনো দল মতের উপর জন্ম নিয়েছেন। কুল্লু মাউলুদু ইউলাদু আলা ফিতরাত, প্রতিটা মুসলমান নয়, প্রতিটা মানুষ জন্ম নিয়েছে আল্লাহর সন্তুষ্টিপূর্ণ ইসলামের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনার পায়ে হাত দিয়ে বলছি, সময় আছে এখনো, এখনো ফিরে আসার সময় আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ জন্ম কিন্তু বেঈমান হয় নেয় না। এরপরে যদি ইহুদির ঘরে জন্ম হয়, ইহুদির মত অনুসারে চলে ইহুদি হয়ে যায়, খ্রিস্টানের ঘরে জন্ম নিয়ে খ্রিস্টানের মত অনুসারে খ্রিস্টান হয়ে যায়, ওহাবির ঘরে জন্ম নিয়ে ওহাবির মত অনুসারে চলে ওহাবি হয়ে যায়। কি কথা কি বুঝতে পেরেছেন? এক একজন এক এক জন্মে নিয়ে সেটা যদি ওটা বাদ দিয়ে সত্য অনুসন্ধিৎসু হয়ে সত্য সন্ধানী হয়ে সত্যের দিকে দৌড়ায়, আল্লাহ বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, ওই কার বাড়িতে জন্ম নিয়েছে দেখার বিষয় আমার নয়, আমি লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, ওদেরকে আমি জান্নাতের সঠিক রাস্তা দেখায় দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আপনাদের খেদমত আরজ করছি, ভুল ত্রুটি নিয়ে থাকা যাবে না। ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি প্রশ্নগুলি উত্তর নিয়ে যাবেন। আমি আজকে কথাগুলি বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেকজন এই ব্যক্তি তো কত কথা বললো এ পর্যন্ত, কয়টা কথা আপনি শুনবেন, শেষ করা তো যাবে না। কারণ হ্যামিলনের বাসিওয়ালারা এরা যেহেতু ডলার পেমেন্ট করে, এরা কিন্তু প্রত্যেক ফেসবুকের আগে এদের নাম থাকবে। কি করে এরা? ডলার পেমেন্ট করে, অর্থাৎ গুগলকে এরা ডলার দেয় যে আমারটা যেন ফার্স্টে থাকে, সবার কাছে কাছে যেন আমারটা পৌঁছে, কারণ আমাকে কোটি কোটি টাকা দিয়ে কেনা হয়েছে, সুতরাং এ টাকাগুলির কিছু তাদের মধ্যে ব্যয় করব, তাদের ইমান নষ্ট করার জন্য। ফেসবুকের ফার্স্টে আপনি মোবাইল খুললেই দেখবেন এর অ্যাডে চলে এসেছে, এই ইমান বিধ্বংসী কামান, মেশিন গান, আজহারির অ্যাড চলে আসবে। নয়তো বা ইমান বিধ্বংসী কামান, ওহাবি খারেজি, ওই মতি মাদানি কাদানি, এটা মাদানি তো নয় পাদানি, কারণ তো জন্ম বাংলাদেশে, ওই মাদানি হয় কি করে? আর এখানে শায়েখ আব্দুর রাজ্জাক বলেন, এ আখতারুজ্জামান, এ জঙ্গি সন্ত্রাসী, 1.5 নম্বর মুন্সি, যার তিন চারজন ভক্ত নাই, মসজিদের মধ্যে বলে, মসজিদের মধ্যে ভিডিও করে করে বলে যে নুর নবীকে তালাক দিছি, হায়াতুন নবীকে তালাক দিছি, নাউজুবিল্লাহ বলেন। আমি বলি এদের আমি কি দিয়ে এদেরকে আমি কি দিয়ে এদের কথার প্রতিবাদ করব, কিসের সাথে তুলনা দিব? যেটার সাথে তুলনা দিব সেই মাইন্ড করবে, সেই মাইন্ড করবে। সে বলবে আল্লাহ কি কয়? শুয়োরক যদি বলেন শুয়োর তুই তো নিকৃষ্ট জাত খিনজির, আচ্ছা বলতো নবীক তালাক দেওয়া যায়? শুয়োর তো কাঁদবে আর বলবে কয় কি, নবীর ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার নবী হলেন রহমাতুল আলামিন, তার রহমতে আমরা বেঁচে আছি, সুতরাং নবীক তালাক দিব এমন কথা তো শুয়োর বলতে পারে না, কুকুর বলতে পারে না, ইবলিশ শয়তানও বলেনি নবীদেরকে তালাক দিছি। ইবলিশ শয়তানও মাইন্ড করবে যে এদের আমাদের 1500 ডিগ্রি বড়, এদের কি দিয়ে আপনি তুলনা দিবেন, যাকে দিয়ে তুলনা দিবেন সে মাইন্ড করবে। এই জন্য বলছি এদের দিকে সাবধান। এরা এক এক সময় এক এক ফতোয়া দেবে। প্রথমে এরা ভালো ভালো কথা বলবে মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করার জন্য, যেমন জাকির নায়েক করেছিল। কথা বলছেন না কেন? কি হয়েছে? কয় জাকির নায়েক ওয়াজ করতেছে তো মুখোশ পরে, মুখে মাস্ক পরে সে ওয়াজ করতেছে। একদম মাশাআল্লাহ, ওয়াজ করতে গিয়েও তার এই আকীদা যে করোনা আমাকে খাইয়ে ফেলবে, যদি মাস্ক পরি তাহলে করোনা আমাকে বাঁচাবে। ওহাবি আকীদা কত ভালো দেখছেন? এরা চিন্তা করে মাস্কই আমাকে বাঁচাবে। ওয়াজ করতে গিয়েও মাস্ক এই কোনো মতে খুলে রাখছে, এইটুকু খালি মুখটা খুলে রাখে মাস্ক দেয় আছে। মূল বিষয় হলো আকীদা আর ইমান হলো আলাদা জিনিস বাবা।
এটাতে বোঝাতে গেলে আমার দিন রাত 24 ঘন্টা লাগবে, আমি হুঁশ পাবো না, তবে কথাগুলি বোঝার চেষ্টা করবেন। ইমান চোর হামজা কি বললো এর আগে? নবীর মহব্বতের কথা কোরআন হাদিসে কোথাও নাই। পরে যখন ধরা হলো নবীর মহব্বতের কোরআনে নাই, তুমি কেমন কোরআন পড়ো, তাহলে তোমাদের কোরআন কি আলাদা নাকি? আর নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। কোরআন শরীফের সূরাতুল আহজাবের 6 নম্বর আয়াত, 33 নম্বর সূরা, 21 নম্বর পারা, আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন, মদিনা অবতীর্ণ সূরা, দুনিয়াবাসী শোনো, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুমিনের জীবনের চাইতেও বেশি প্রিয় না হওয়া পর্যন্ত তারা মুমিন নয়। সুবহানাল্লাহ বলেন না জোরে। তুমি বললে কোরআনে নাই, ধরা যখন হলো লাস্টে গিয়ে ভুল স্বীকার করলো, না না এটা ভুল হয়ে গেছে, আসলে নবীর মহব্বতের কথা কোরআনে আছে। এরকম হাজার রকমের উৎপাত তারা করে। পীর মুরিদি অস্বীকার করলো, পীর মুরিদি অস্বীকার করে, পীরদেরকে শয়তান ময়তান যা আছে সব কয়। এরপরে আবার এবারে বলছে, মানে বলতেই তো থাকে, জিকির কেবলমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা ছাড়া আর কোনো জিকির নাই। মানে ওর বাপের এই ইটা দুলদুল কেতাবে দেখছে জিকির নাই। প্রশ্ন হচ্ছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা কি জিকির না তাসবিহ? তাসবিহ আর জিকির কি এক জিনিস? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, এটা জিকির, আল্লাহর বাণী। আর আল্লাহ পাক বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যত সৃষ্টি যা তাতে সবাই আমার তাসবিহ করে। সুবহানাল্লাহ বলবেন না বাবা? সৃষ্টি জাত অন্যান্যরা তাসবিহ করে, আর মুসলমান মুমিন মুত্তাকি পুরো মানুষ তারা আল্লাহর জিকির করে। একটু সুবহানাল্লাহ বলবেন না বাবারা? তাসবিহ শব্দটা নিয়েছেন আল্লাহ পাক চতুষ্পদ জন্তু জানোয়ার থেকে শুরু করে কুল মাখলুকাতের জন্য। আমি সময় হলে আপনাদের জানাবো মোরগ তাসবিতে কি বলে, বাঘ কি বলে, সিংহ কি বলে, সবাই তাসবিহ পড়ে। একটু সুবহানাল্লাহ বলবেন না? এগুলি সময় আমার নেই, যদি সম্ভব হয় সময় করে বলবো ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্ন হচ্ছে সকল জাতের জন্য তাসবিহ, আর মুমিন মুত্তাকি আল্লাহওয়ালার জন্য তাসবিহ এবং জিকির। তাসবিহ ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তার কলবি জিকির না থাকবে, কলব ইসলাহ হবে না। একটু সুবহানাল্লাহ বলবেন না? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আল্লাহ বলেন কদ আফলাহা, ওরাই সফল কাম, অর্থাৎ ওদের ফরজ নামাজ কবুল হলো, নফল নামাজ কবুল হলো, হজ কবুল হলো, যাকাত কবুল হলো, ঈমান কবুল হলো, নামাজ ওয়াজিব, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব আমলগুলি কবুল হলো, তাসবিহ কবুল হলো। মান তাযাক্কা, যেই মানুষগুলি তাদের কলবের ইসলাহ করেছে, সুবহানাল্লাহ জোরে বলেন, যে মানুষগুলি তাদের কলবের, যারা কলবের ইসলাহ করেছে, তাযাক্কা। আর এই কলবের ইসলাহর জন্য দুনিয়ার কোনো আমল নাই, আমল একটাই, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কলবের তাসকিয়া, কলবের তাসকিয়া, খুলুসিয়াত পয়দা হওয়া, তাসকিয়া সৃষ্টি করা, পরিশুদ্ধ হওয়া, ওয়ুজাক্কিহিম, এই যে কলবের তাসকি শব্দ হুজুর আল্লাহ পাক বলেছেন কোরআন শরীফে, ওয়াজাক্কিহিম, আমার সমস্ত মুমিন মুসলমানদেরকে তিনি তাসকিয়া করবেন, কলবের তাসকিয়া করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তাসকিয়া শব্দটা পরিশুদ্ধ হওয়া, কমপ্লিটলি কলবকে ইসলাহ করার একটাই অস্ত্র। ওয়া যাকারা, সে জিকির করবে, তাসবিহ নয়, জিকির, ইসমা নাম ধরে, রব্বিহি তাদের রবের নাম ধরে। একটু সুবহানাল্লাহ বলেন। ফাসাল্লা, কলবের তাসকিয়া পূর্ণ হয়েছে, এবার সে নামাজে দাঁড়িয়ে যাক, আমি আল্লাহ আমার দিদারের নামাজ দিয়ে দেব, আমি আল্লাহ আমি তার কবুল করব, নামাজটাকে জান্নাতের চাবি বানাই দেব। একটু সুবহানাল্লাহ বলবেন না? তার তাসবিহ কবুল করব, সকল আমল কবুল করব, কলব ইসলাহ, সব ইসলাহ। এগুলি সময় নেই বাবা আমার, শুধু বলতে হবে বুখারী শরীফের সেই হাদিস, ইন্না ফিল জাসাদে মুদগা, পৃথিবীর কোন বাতিল ফেরকা যারা জিকির অপছন্দ করো, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, কোরআন শরীফের কোথাও জিকিরের বিরুদ্ধে নাই, বরং 500টি আয়াত আছে শুধু জিকিরের পক্ষে। যারা কোরআনের আয়াতের অর্থ বাতিল ফেরকার মাল কামাইয়ের ধান্দায় উল্টা পাল্টা করে, এদেরকে আপনি কি দিয়ে বানবেন বাবা? কি দিয়ে এদেরকে বিশ্বাস করবেন?